নমস্কার, আমাদের সংক্ষিপ্ত সমবেত অনুধ্যানে সবাইকে স্বাগত জানাই। শ্রীরামকৃষ্ণ চিন্তনে মননে এই বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করছি ধারাবাহিকভাবে। এ সমাজ বুঝতে পারছে না কোন দিকে যাবে। বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কারে আমরা নতুন নতুন যন্ত্রপাতি পেলাম, কিন্তু আমরা কোন দিকে যাব? ঠাকুর দেখিয়ে দিলেন যে ভগবান আমাদের লক্ষ্য, ভগবান লাভই জীবনের উদ্দেশ্য, আমরা তারই দিকে এগিয়ে চলেছি, তারই দিকে আমাদের সকলকে যেতে হবে। তিনি ধর্ম সংস্থাপন করলেন। দল গড়া বা সংঘ সৃষ্টি করাকে ধর্ম বলে না। তিনি অসাম্প্রদায়িক সম্প্রদায় গঠন করার কথা বলেছিলেন। সমস্ত ভুল ত্রুটি তিনি সংশোধন করে দিলেন। তিনি বলতেন, আমি বাপু দল করতে চাই না, আমি ভগবানকে ডাকছি, তাই যারা ভগবানকে চায় তারা আমার কাছে ভগবানের কথা শুনতে আসছে, আমি তাদের কাছে ভগবানের কথা বলছি। শ্রীরামকৃষ্ণ নিজে গিয়ে বঙ্কিমচন্দ্রের সঙ্গে কথা বলেছিলেন, কিন্তু বঙ্কিমবাবু কতগুলি অপ্রয়োজনীয় কথা বলে ফেলেছিলেন। ঠাকুর তাকে তিরস্কার করে বললেন, মূলো খেলে মূলোর ঢেকুরি ওঠে, তুমি সেইভাবে কথা বলছো। বিদ্যাসাগরের কাছে তিনি গিয়েছিলেন, ফিরে এসে বললেন, বিদ্যাসাগর অনেক দূর এগিয়েছে, নরম হয়েছে বটে, কিন্তু নিজের ভিতর যে জিনিস রয়েছে তার পরিচয় এখনো পর্যন্ত সে পায়নি। মনের সম্পদ জানতে গেলে মনের ভিতর ডুবুরি নামাতে হয়। সর্বদা তার এই প্রয়াস, মানুষকে ভগবানমুখী করে তুলতে হবে, শুধুমাত্র একজন ব্যক্তিকে নয়, গোটা সমাজকেই। তিনি শুধু জনাকয়েক সাধুর জন্যে আসেননি, তিনি এসেছিলেন গোটা সমাজের জন্যে। সংসারে আমাদের থাকতে হয়, থাকতে হবে, এরই ভেতর থেকে কি করে ভগবান লাভ করা যায় তারই পথ তিনি দেখিয়ে দিয়ে গেলেন। আর যে সমস্ত যুক্তিগুলি আমাদের মধ্যে ছিল, টাকা কড়ি না হলে জগতের মঙ্গল হয় না ইত্যাদি যে কথাগুলি পাশ্চাত্য দেশের মনীষীরা বলেছেন, মানব সমাজ বা ইতিহাস পরিবর্তনের মূলে রয়েছে অর্থনীতি, ঠাকুর সেখানে সর্বস্ব ত্যাগ করে দেখালেন তিনি টাকা কড়ি ছুঁতে পর্যন্ত পারেন না। তার মুখ দিয়ে কতকগুলি স্পষ্ট বাণী বা কথা বেরিয়ে এলো, যত মত তত পথ, ভগবান লাভই মনুষ্য জীবনের উদ্দেশ্য, নারীরা জগজ্জননীর মূর্তি, মানুষ হচ্ছে তার বিভিন্ন রূপের প্রকাশ। এসব কথা শুনে জগৎ সংসার চমকে উঠেছিল। শিবনাথ শাস্ত্রী প্রমুখ কয়েকজন বলতেন, ঠাকুর ভগবানকে ভেবে ভেবে বেহেট হয়ে গেছেন। ঠাকুর বলেছিলেন, তোমরা বিষয় চিন্তা করে বেহেট হলে না, আর আমি ভগবান চিন্তা করে বেহেট হয়ে গেলুম। এ কেমনতর কথা! তার সমস্ত কথা, কথামৃতের সমস্ত পংক্তি বা শব্দগুলি কত তাৎপর্যপূর্ণ, কত উদ্দীপনাপূর্ণ। মানুষের জীবনকে পরিপূর্ণ করে দেওয়ার জন্য কত শক্তি তাতে রয়েছে তা ভাবলে অবাক হতে হয়। তিনি যা দিয়ে গেছেন আমরা কি তা গ্রহণ করতে পারছি? মানুষের ক্রমবিকাশ, মানুষের উন্নতির কথা পাশ্চাত্যের মনীষীরা বলেছিলেন। মানুষের এই উন্নতি অর্থকে অবলম্বন করে, বিজ্ঞানকে অবলম্বন করেই জগৎ চলে। ঠাকুর দেখিয়ে দিলেন, জগৎ তেমন করে চলে না, জগৎ চলে ভগবানকে অবলম্বন করে, ভগবানেতেই জগৎ প্রতিষ্ঠিত। তারই বিকাশ হচ্ছে বিভিন্ন স্তরে এবং বিভিন্নভাবে। কৃষ্ণদাস পালকে তিনি জিজ্ঞাসা করেছিলেন, আপনি কি করতে চান? কৃষ্ণদাস পাল উত্তর দিয়েছিলেন, আমি জগতের উপকার করব। ঠাকুর বলেছিলেন, তুমি জগতের উপকার করবে? তুমি কতটুকু আর জগৎ কত বড় তা ভেবে দেখেছ? তুমি জগতের উপকার করবে তা হয় না। আমরা জগতের উপকার করতে পারি না, শুধুমাত্র সেবা করতে পারি। এই ভাবটি ঠাকুর মনে গেঁথে দিলেন। শিবজ্ঞানে জীবসেবা, ব্রহ্মবুদ্ধি অবলম্বন করে মানুষের সঙ্গে মানুষের একটা ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করতে হবে। একটা প্রেমের সম্পর্ক তিনি স্থাপন করে দিয়ে গেছেন। ভালোবাসা বা প্রেমকেই অবলম্বন করে একমাত্র সমাজ এগিয়ে যেতে পারে। মানুষ যদি তৈরি না হলো, তাহলে কেবলমাত্র রাজনীতি বা অর্থনীতির দ্বারা কতটুকু উন্নতি হওয়া সম্ভব? ঠাকুর তাই বলেছেন, আগে আমাদের মানুষ হতে হবে। মানুষ হওয়ার মূলে রয়েছে ভগবান লাভ। এর বিরুদ্ধে যা কিছু হবে, যা কিছু দাঁড়াবে, তা সমস্তকেই কিন্তু অস্বীকার করতে হবে। ভগবানকে অবলম্বন করেই আমাদের সর্বদা দাঁড়াতে হবে। আমরা বিভ্রান্ত হয়ে পড়েছিলাম।
ঠাকুরই পথ দেখিয়ে দিলেন, আমরা পথ খুঁজে পাচ্ছিলাম না। তাই বর্তমান যুগে ঠাকুর এই জগতে পথের সন্ধান দিতে এসেছিলেন। আমরা যেন তার দেখানো পথে চলতে পারি, সেটি তার চরণে আমাদের প্রার্থনা। নমস্কার।